তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমি আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। কে কে আছো অ্যাক্টিভ, তাড়াতাড়ি চলে আসো, একটু লেট হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, কে কে আছো তাড়াতাড়ি চলে আসো লাইভে, লাইভে যুক্ত হয়ে যাও আর আমার সাথে বন্ধুত্ব করে নাও। কে কে আছো অ্যাক্টিভ, তাড়াতাড়ি চলে আসো। হ্যালো, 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 কে কে আছো অনলাইন, তাড়াতাড়ি চলে আসো লাইভে, লাইভে যুক্ত হয়ে যাও, গল্প করতে তাড়াতাড়ি চলে আসো। বেশিক্ষণ থাকবো না, কারণ অনেক লেট হয়ে গেছে আজকে লাইভে আসতে। করেছিলাম তোমার এখন শুটকি ভর্তা পাটাতে বেটে, তার জন্য একটু লেট হয়ে গেছে। হাত ছিল তোমার ঝাল ঝাল, সেটা আমি টুটে লাগিয়ে দিয়েছি, কারণ আমার টুটিও জ্বলাজ্বলি জ্বলছে, টুটি এখন জ্বলছে আমার। সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দাও। এভরিবডি, কে কে আছো তাড়াতাড়ি চলে আসো লাইভে, চট জলদি লাইভে চলে আসো। অ্যাক্টিভ মেম্বাররা কোথায় তোমরা? অ্যাক্টিভ মেম্বাররা কোথায়? তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবাই যুক্ত হয়ে যাও আমার পরিবারে। হ্যালো বন্ধুরা, কে কে আছো লাইভে তাড়াতাড়ি চলে আসো। এ প্রাচী, এ শোনায়। তো কে কে আছো তাড়াতাড়ি আসো, আজকে আমি আর প্রাচী মিলে তোমাদের সাথে গল্প করব। তো তোমরা কে কে আছো অ্যাক্টিভ, তাড়াতাড়ি চলে আসো। প্রাচী আসলে আমার ইউটিউবে ভিউয়ার্স তাড়াতাড়ি আসে, তার জন্য প্রাচীকে আমি ডেকে নিলাম। অ্যাক্টিভ মেম্বাররা তোমরা কোথায় চলে গেছো? তাড়াতাড়ি চলে আসো লাইভে। লাইভটাকে একটু জমজমাট করে দাও। টুটি আমার জ্বলছে রে। Thank you প্রথমে এসে লাইক করার জন্য। তো অ্যাক্টিভ মেম্বাররা তোমরা কোথায়? তাড়াতাড়ি চলে আসো লাইভে। তো আমি আর প্রাচী তোমাদের সাথে গল্প করতে এসে গেছি। তো প্রাচী আজকে খুবই এনজয় করেছে প্রাচীর বান্ধবীর বাড়িতে গিয়ে, তারই কিছু পিকচার তোমাদেরকে দেখাচ্ছিল।
হ্যালো এভরিবডি, হ্যালো বল।
Hello everybody.
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো, কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। অ্যাক্টিভ মেম্বাররা তোমরা প্রতিদিন লাইভে চলে আসো, নোটিফিকেশনটা অন রেখো, প্রতিদিন লাইভে যুক্ত হয়ে যাও। Hello, hi Phulbari, hi everybody. Prachi, কথা বল। শুধু মোবাইল দেখবি না তো? প্রাচী শুধু মোবাইল দেখবে, বক বক করবে না। তো হ্যালো এভরিবডি, কোথায় থেকে দেখছো তোমরা লাইভ? কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেমন আছো বন্ধুরা? কেমন আছো? কেমন আছো? কেমন আছো? আজকে কোনো গেম খেলবি না? তাহলে ওয়াচিংটা বাড়বে কী করে বলতো? সুন্দর করে বস। অ্যাক্টিভ মেম্বাররা তোমরা কি করছো? কেমন আছো আগে বলো। সবাইকে জানাচ্ছি গুড নাইট বলে দেবো কি? <laughs> সরি, এমনি বলছি যে সবাই কেমন আছো বন্ধুরা? সবার দিন কেমন কাটছে? এখন কি তোমাদের এখানে ঠান্ডাটা মোটামুটি আছে না প্রচুর ঠান্ডা পড়েছে? একটু কমেন্ট করে জানাও তো। আমাদের এখানে তোমার ঠান্ডাটা মোটামুটি এখন আছে ত্রিপুরাতে। আমার বাড়ি হচ্ছে ত্রিপুরাতে বন্ধুরা, তোমাদের বাড়ি কোথায়? আমি হচ্ছি Pampi, আর ও হচ্ছে Prachi. Prachi Pampi, Pampi Prachi vlog. তো একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো। ওয়াচিং একদম নেই, প্রথম ছিল 13 জন, এখন দেখি একজন শুধু ওয়াচিং, এখন একদম জিরো হয়ে গেছে। কমেন্ট, কথা বলছিস না কেন? ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও বন্ধুরা। উঠে বস না।
তো আমি কি ঘুমিয়ে রয়েছি?
হ্যালো।
উঠেই তো বসে রয়েছি।
হ্যালো বন্ধুরা, কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। পিস বি আপন, কি জানি লিখেছিল, কেটে দিয়েছে। তো হ্যালো এভরিবডি, কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে, তোমরা কেমন আছো?
মা দেখো, আমরা যে জায়গা গিয়েছি, রাজবীর ভাইও সেই জায়গাতে গিয়ে মানে নদীতে স্নান করে। ওই দেখো, পুরো সেম জায়গা। ওই।
কেন?
খাওয়াতে পারছে না। ও, দিস, আচ্ছা, সেট হাই, হাই। তো আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ হুই বারাকাত, বারাকাত। আচ্ছা, তো তোমরা কেমন আছো বন্ধুরা, একটু কমেন্ট করে জানাও। তো প্রাচী এদিকে গান গাওয়া শুরু করে দিয়েছে। যারা যারা প্লিজ নতুনরা আসছো, প্লিজ ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। Said hi, hi Jitendra, hi. This, this আর কি?
तुझे अपने साथ बुलाने लगे,
হ্যালো, হ্যালো, হ্যালো বন্ধুরা, কোথায় থেকে লাইভটা দেখছো? কেমন আছো?
मेरे pink lips, pink lips, pink lips. दुनिया को खुद से अलग करके रख लूंगा तुझको मैं हग करके। आए मन नाल सोहनी नाल सोहणिए तेरे नाल नाल नी। प्यार वाली बातों में पर बट मन मन कम करके।
I am fine, thank you.
आए बोले सोहने सोहने नाल सोहणिए।
ভালোই আছো, ঠিক আছে, আমরাও ভালো আছি।
क्योंकि मैं तेरा बॉयफ्रेंड, ना ना, मैं तेरा बॉयफ्रेंड, ना ना, मैं तेरा बॉयफ्रेंड, तू मेरी गर्लफ्रेंड।
আমরা ভালো আছি, আমাদের বাড়ি হচ্ছে ত্রিপুরাতে।
আমি আমার হাইলাইটের গানগুলো আমি গাচ্ছি।
তোর ইনস্টাগ্রামের আইডিটা দেখিয়ে দে সবাইকে। ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও।
धोखाधड़ी कर देगा, सोचा न था इतनी गड़बड़ करी कर देगा, सोचा न था। देख देख शीशा कर माने मेरे, ओ देख देख शीशा कर माने।
About your home. তো বললাম আমার বাড়ি ত্রিপুরাতে, ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে, ত্রিপুরাতে। কি? বাইরে, বাইরে, বাইরে পড়ি। এদিকে যাও। হ্যাঁ, দরজা খুলে নাও।
जानिए तुझे ना पता, जानिए तुझे।
ও, ওয়াও।
দিয়েছো? হ্যাঁ, এখানে বসে বসে দিয়ে দাও। ভিতরে ঢুকিয়ে দেবে। খুলো, খুলো, তাড়াতাড়ি খুলো।
Please follow me account.
দেখতে পাচ্ছি না, না।
দেখা যাচ্ছে না তো। কি করবো? দেখতে পারবো। প্লিজ এই অ্যাকাউন্টটাতে তোমরা একটু ফলো করে দিও। প্লিজ ফলো করলে আমি কনফার্ম করে দেবো।
নামটা ভালো করে
এই দেখো, আমার অ্যাকাউন্টের নাম পুরো দেখতে পারবে, দাঁড়াও।
কিচ্ছু হবে না।
ধ্যাৎ, কি হচ্ছে, দাঁড়াও। আমার পুরো অ্যাকাউন্টের নাম দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো, your Prachi দেব, তোমরা এটাকে ফলো করে দিও প্লিজ। আর এখানে আরেকটা আইডি আছে আমার, এই Prachi 2943, এটাকেও তোমরা ফলো করে দিও প্লিজ, ঠিক আছে? আমি তো নিউ অ্যাকাউন্ট খুলেছি, তার জন্য বেশি ফলোয়ার্স নেই, বুঝেছো? সেটাই বলতে চাচ্ছি।
Thank you. আরে thank you বাবা, দিয়েছো? পেন করে নাও। তো where in my life have I ever heard of this? Oh, said hi. Our song is very beautiful. আমাদের song is beautiful, very beautiful. আচ্ছা, হাই বন্ধুরা, হাই। কেন বলেছো? পায়ে টান লেগে যাবে তো। তো প্রাচী ইনস্টাগ্রাম আইডিটাকে একটু ফলো করে দেবে বন্ধুরা। তো অ্যাক্টিভ মেম্বাররা তোমরা কোথায় চলে গেছো? অনেকদিন ধরে তোমরা লাইভে আসছো না কেন, আমি বুঝতে পারছি না। এটি কি ইমোজি দিয়েছে?
চশমার ইমোজি।
আচ্ছা, আচ্ছা, বুতুরি দি, বুতুরি, বুতুরি আমাদের সাথে লাইভে আসবে। কে আবু আতলা বন্ধু করেছে? এনে বলছে। আসো, সুন্দরী, আসো, তোমাকে নিয়ে আমরা লাইভ করবো এখন। এই দেখো, একটা চুনচুরি। এটা হচ্ছে পরি, পরিও তোমাদের সাথে গল্প করবে। দিয়ে দাও, দাও, খাবো। চুনচুলি রে, চুনচুলি, ওই চুনচুলি, তুমি, তুমি, তুমি। হ্যালো বলে দাও। হ্যালো, এটা হচ্ছে আমার বোনের মেয়ে, আমার ছোট বোনের মেয়ে। তো তোমাদের সবাইকে হাই বলছে বেবি। কি বাবু? হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও। দিদন কি করে, দিদন কি করে দেখাও তো। চুপ, চুপ।
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, ক্যামেরাটা লড়িয়ে দিচ্ছ। সরো বাবা, দেখছি না। ধর, আমি সবাইকে দেখাচ্ছি তো, এবার মানুষ চলে যাবে লাইভের থেকে। পাপা, having dinner tonight. আমাদের ডিনার হয় এখনো হলো না, করবো। তোমাদের কি ডিনার হয়ে গেছে? ধ্যাৎ বাবা।
না তো, আমি
আবু দেখছে, ওই যে আবু মোবাইল দেখছে।
দুধাজি।
পাপা, দিদন কি করে?
দিদন রান্না করে।
তোকে বলছি আমি, ও আবুকে বলছি। আবু, বলো তো, দিদন কি করে? Baby is very beautiful. Thank you, বেবিকে বিউটিফুল বলার জন্য। এটা হলো আরেকটা বেবি, বড় বেবি।
তুই গরু। দেখ, মানুষ দেখ, তুই গরু। দেখ, গরু, গরু, দেখ, মানুষ দেখ, গরু, গরু।
তো চিকু এখানে অনেক শয়তানি করছে।
মোবাইল দেখ, মোবাইল দেখি না, মোবাইল দেখি না।
তো বন্ধুরা, কে কে আছো, তাড়াতাড়ি লাইভে চলে আসো। What is the baby name? Baby name?
Baby name is Sakshi.
Sakshi Das. Baby, baby, ছোট বেবি। এই ছোট বেবি, ছোট বেবি, যে কথা বলো তো। তুমি কথা বলতে পারো বাবু? বলে দাও, বলে দাও। এই ছোট বেবি, ছোট বেবি। প্রাচী কিছু বলছি না। প্রাচী, তুই চলে গেছিস? হ্যালো এভরিবডি, তাড়াতাড়ি কমেন্ট করো, ওয়াচিংটা বাড়াও। নতুনরা যারা আছো, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। आप लोग कहाँ से हो? मैं त्रिपुरा से हूँ। मेरा नाम है Pampi पाल। इस बेबी का नाम है साक्षी दास। হ্যাঁ। পাপা, পাপা, মাথা কোথায়? মাথা, মাথা কোথায়? মাথা কোথায় বাবু? মাথা কোথায়? তোমাকে না, এই ছোট বেবিকে বলছি, ছোট বেবি বলতে পারে না। আবু দেখছে, ঘর দেখছে। আবু, বলো, মাথা কোথায়? জিব্বা দেখাও, জিব্বা, জিব্বা, জিব্বা কোথায়? জিব্বা। হ্যাঁ, দাঁত কোথায়? দাঁত।
কান কোথায়? কান? কান দেখাও। কান কোথায়? কান, কান। মাথা কোথায়? মাথা? পেট দেখাবে, নাভি দেখাবে। ও, মাথা কোথায়? মাথা? দেখেছি, দেখেছি। It's 8 o'clock at night here. আচ্ছা। পাপা, ওই যে কি বলছে, কি বলছে? এ বাবা।
গোল্টু, এই গোল্টু, কি হয়েছে? গোল্টু, গুলি, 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 গুলি।
নাচি গো, নাচি, নাচি, চিন্টু বুড়ি নাচি। নাচো, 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 সেন, একটু নাচি, নাচি দাও। এই, নাচি গো, নাচি, নাচি, নাচি গো, নাচি, নাচি, টুনটু বুড়ি নাচি। দেখছো, তোমাদেরকে এন্টারটেনমেন্ট করছে ছোটু বেবি। ছোটু বেবিও তোমাদেরকে এন্টারটেনমেন্ট করতে পারে, দেখতে পাচ্ছ তোমরা? এখন দেখো, আর থাকবে না এখন। পাপা, এদিকে বসো, এদিকে বসো, আমি গাড়ি দিচ্ছি, গাড়ি, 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 গাড়ি। বাবা, তুই কি গেম খেলছি? জানো? তো বন্ধুরা, লাইভে তো একদম ভিউয়ার্স নেই, কি করব, লাইভটা কেটে দিচ্ছি। কালকে আবার তোমরা সবাই চলে আসো, 9:30 বাজে। আজকে একটু লেট হয়ে গেছে, কারণ একটু রান্না টান্না করতে হবে রাতের খাবারের জন্য, তো রান্না টান্না করছিলাম, তার জন্য একটু লেট হয়ে গেছে। তো আজকের জন্য গুড নাইট, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। Your baby is very beautiful. এটা আমার বোনের বেবি, বোনের, বোনের। শান্টু বুড়ি, শান্টু বুড়ি, চিন্টু বুড়ি, চিন্টু বুড়ি, চিন্টু বুড়ি, চিন্টু বুড়ি। আর থাকবে না, মামার কাছে চলে যাবে।
না, না, যাবো না, যাবো না। তোমার কাছে যাবো।
আমার কাছে যাবে? ওই মামার জন্য কাঁদছে বেবি। চলে যাবে। এখন ছোট বেবি চলে যাচ্ছে ওর মামার কাছে, আর থাকবে না, চলে যাচ্ছে। তো এভরিবডি, লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, কালকে আবার চলে আসবো লাইভে। তোমরা কারণ আমি তো একা একাই বক বক করছিলাম, প্রাচী তো একদম বক বক করিনি।
এখানেই, এখানেই, এখানেই।
ওকে বলেছিলাম আমার সাথে একটু গেম খেলার জন্য, সেটাও করিনি। গান গাবি? এটা গান গা।
मैं तो मैं ठहरा हूँ, मैं ठहरा हूँ। ओ मैं तां ढोप करंडी रब दी मेहर मिल जाऊँ, मैं तो पल में मर जाऊँ, मैं मर जाऊँ।
দেখছো, পাগলি বাসি কিতা কর, পাগলি বাসি।
হ্যাঁ, কি বলছি এগুলো?
কাকি বাসি।
কাকি বাসি।
ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে আবার চলে আসো লাইভে, ঠিক আছে? Good night.
লাল পরি, লাল পরি।
তুই তো ফালতু নমুনা করস, দেখ তো না হইছে আর।